এ রাম, এ রাম, কালকে আমার ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। কি করে আমার মুখটা একটু পরিষ্কার করা যায়? হ্যাঁ, পেয়ে গেছি। এই তো মুখ পরিষ্কার করার কলিন। বাহ, কলিন দিয়ে মুখটা পরিষ্কার করে নিলাম। এবারে তুলো, তুলো কই? হে মা, আমার তো তুলো নেই। কী করি কী করি কী করি? এই যে পেয়ে গেছি তুলো। ভালো জিনিস পেয়ে গেছি, তুলো। এখান থেকে একটু তুলো ছিঁড়ে দিলাম, মুখটা পরিষ্কার হয়ে গেল কলিন দিয়ে। ও খুব সুন্দর ফর্সা হয়ে যাচ্ছি। কালকে আমার ভিডিও আপলোড আছে। ওরে বাবা রে, ভিডিও আপলোড, বিশাল ভিডিও আপলোড। এবারে আমি কি করব? এবারে আমি কি লাগালে মুখটা পরিষ্কার হবে? ওরে কিষান সস, দারুণ জিনিস পেয়ে গেছি, কিষান সস। হ্যাঁ, কিষান সস দিয়ে মাখলে মুখটা পুরো পরিষ্কার হয়ে যাবে। এই যে সস, সস মেখে দিচ্ছি। হ্যাঁ, পুরো সস মেখে নিলাম। বাহ, এবারে আমি শুয়ে কালকে সকালে উঠে মুখটা পরিষ্কার করে নেবো। ব্যাস, দেখবেন আমার মুখ পরিষ্কার হয়ে গেছে। ভিডিও দারুণ উঠবে, কি না বলুন? উঠবে তো? হ্যাঁ।